আজকে আমি রান্না করব দেশি ডিম পাড়া মুরগি ভুনা আর রুই মাছ ভাজা। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখতেই পেলেন আমি মাছ 3 পিস মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখন আমি মুরগির মাংসটা রান্না করব। তো তার জন্য কড়াই বসিয়ে দিলাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, একগুলো আমি বেরেস্তা করে নেব আর আরেকগুলো আমি তেলে দেব, মাংস রান্নার তেলে দেব। তো যাই হোক, যে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি জিরে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তো তারপরে আমি 2-3 টুকরা দারচিনি দিয়ে দেব আর 2টা সাদা এলাচ দিয়ে দেব। তো এখন আমি এই যে পেঁয়াজটুকু দিয়ে দিলাম আর বাকি পেঁয়াজটা রেখে দিলাম বেরেস্তার জন্য। তো এখন আমি পেঁয়াজটা সুন্দর করে একটু বাদামি কালার করে ভেজে নেব। আসলে এই মুরগিটা হচ্ছে বাড়ি থেকে আমি মাকে বলেছিলাম যে আমি ডিম পাড়া মুরগি একটা জবাই করে দিবেন, আমি খাবো, আমার খেতে ইচ্ছে করেছে। তো মা একটা মুরগি ধরতে যায় 3টা মুরগি ধরে ফেলেছে। তো দুটো হচ্ছে ছোটো ছোটো বাচ্চা আর একটা ডিম পাড়া মুরগি। তো ওই বাচ্চা রান্নার এর আগের অনেক দিন আগে ভিডিওতে দেখেছিলাম, আর আমি এটা মাংসটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো আজকে রান্না করতেছি। তো এখানে আমি এই যে আদা বাটা দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আজকে আমি কাঁচামরিচের পেস্ট দিয়ে রান্না করব। তো এখানে এই যে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের পেস্টটা আসলে শেষ হয়ে গেছে, করা লাগবে। আর এদিকে একটু রঙের জন্যে গুঁড়া মরিচও দিয়ে দিলাম, কারণ কাঁচা মরিচের রান্না করলে তো একটু সবুজ সবুজ হয়ে থাকে, অতটা কালার ভালো দেখায় না। যাই হোক, সামান্য পরিমাণ দিয়েছি। আর এখানে মশলার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তো আমি মূলত কষানোর সময় আমি এরকমভাবে আর একটু তেল দিই। তো যাই হোক, এই যে আমি সবগুলো মশলা এখন একে একে গুছিয়ে নেব, সরি কষিয়ে নেব। তো মশলাটা আসলে সুন্দর করে কষালে কিন্তু বেশি টেস্ট হয়। তো মশলাটা আমার কষানো হয়ে আবার একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো এই যে আমি মাংসগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আমি মাংসগুলো কষা কষা করে রান্না করব।
সেহেতু পানি তো বেশি দিব না। এখন তো যে পানিটা ছিল ওই পানিতেই, পানি আমি কোনো অ্যাড করিনি, পরে কষানোর পরে আবার একটু দেবো। তো এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়েছিলাম না। তো আমি ভিডিও দেখতে দেখতে একটা কথা বলি। তো এদিকে দেখুন আমি বেরেস্তা জন্য আরেক কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমার আপু ভাইয়ার সাথে একটা কথা শেয়ার করি যে আমি আসলে একটা ভিডিও ছাড়িয়েছিলাম এর আগের ভিডিও, তো যেহেতু গান অ্যালাউ না, তো 25 সেকেন্ড হবে মনে হয়, গান একটু থেকে গেছে, তো কোনো সমস্যা হবে কি না আমি ওটা নিয়ে একটু টেনশান করছি যে ডিলিট করে দিব নাকি ভিডিওটা ডিলিট করলে তো সমস্যা হবে নাকি সে সম্পর্কে আমি তো জানি না। আর থাকলেও তো গান যেহেতু আমার ফোনে আর কোনো রকম মেসেজ আসেনি যে সমস্যার বা কোনো কিছু, তারপরেও সমস্যা হবে কি না তো জানা থাকলে একটু জানাবেন প্লিজ, কেউ যদি জেনে থাকেন। আর এদিকে আমি দেখুন বেরেস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আবার আমি একটু পর পর কিন্তু মশলাগুলা গোশগুলো কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেশি মুরগি আর যেহেতু ডিম পাড়া মুরগি একটু মানে সিদ্ধ হতে সময় লাগবে। তো কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব, কারণ পানিটা একটু পরিমাণ মতো দিয়ে আরও কিছুক্ষণে আমি জাল করে নেব। তো যাই হোক, আপনাদের যদি কারো জানা থাকে জানাবেন। আর এদিকে দেখুন আমি বেরেস্তাগুলো তুলে নিয়েছি। আর এ পাশে আমি ততক্ষণে একটু মাছটা যেহেতু আমি ভেজে ভাতের সঙ্গে খাবো, তো বেশি করে একটু মশলা দিয়েছি। মশলা বলতে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। মাছটাকে আমি সুন্দর করে একটু মাখিয়ে নিলাম যাতে মাছের ভিতরে ঝাল লবণগুলো ঠিক মতো যায়। আর এদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসছে, তো মাংসটা নামিয়ে কিন্তু আমি মাছটা ভাজবো। মুরগিটা কিন্তু অনেক সুন্দর ছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এরপর যে আমি কিন্তু কিছু পরিমাণ বেরেস্তা দিলাম আর কিছু পরিমাণ রেখে দিলাম, ওটা আমি পরে আবার দিব। বেরেস্তা ঢেকে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভারে চারিদিকে মানে সেন্টটা বের হয়। আর এদিকে আমি হচ্ছে কড়াইতে যে মাছটা ভেজে নিচ্ছি।
তো আজকে শুধু এই মুরগি কষা আর মাছ ভাজা দিয়েই খাবো দুপুরে রান্না। আসলে আজকে আর তেমন কাটাকুটি কোনো কিছুর ভিডিও করা হয়নি, একদম শর্টকাটে করেছি। তো দেখুন আমি মাছটা কিন্তু সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কারণ কড়া করে ভাজবো এই কারণে, যেহেতু এটা তো তরকারি রান্না করব না, ভাতের সঙ্গে খাওয়া হবে এজন্য। তো আপনারা কারা কারা মাছ ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমিও কিন্তু ভাজা টাজা এগুলোই কিন্তু আমার ভালো লাগে। তো দেখুন আমার মাছটা কিন্তু একদম সুন্দর করে কড়া করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কড়া করে ভাজা হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন সবটাই একটা বাটিতে ঢেলে নিলাম, আমার কিন্তু রান্না কমপ্লিট। তো মুরগি কষাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই যে মাছটা ভাজা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।